রাতে ঘুমানোর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক সিফাতি নামের জিকির শুধুমাত্র 100 বার পাঠ করে বালিশের মধ্যে মাথা রেখে যেই দোয়াটা করবেন, সেই দোয়াটাই আল্লাহ রাব্বুল আলামিন সকাল হওয়ার আগে আগেই কবুল ও মঞ্জুর করে নিবে। আপনি যদি বালিশের মধ্যে মাথা রেখে আমলটি করে আল্লাহর কাছে বলেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি, টাকা নাই, পয়সা নাই, রিজিকের সমস্যায় আছি, আমাকে ধন সম্পদ দাও, রিজিক দাও, ঋণকে পরিশোধ করে দাও, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ দিবে, রিজিক দিবে, টাকা পয়সা দিবে। পৃথিবীর কারো কাছে আর কখনো টাকা পয়সার জন্য আপনি যেতে হবে না, আল্লাহ তাআলা আপনাকে স্বয়ং সম্পূর্ণ টাকা পয়সার দিক দিয়ে করে দিবে। আর যদি আপনি মনের আশা পূরণ হওয়ার জন্য আমলটি করেন, এই দুইটি আল্লাহ রাব্বুল আলামিনের নাম পাঠ করে বালিশের মধ্যে মাথা রেখে আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ মনের আশা পূরণ হওয়ার জন্য আমলটি করেছি গো মাবুদ, ও আল্লাহ তুমি আমার অমুক মনের নেক আশাটাকে তুমি পূরণ করে দাও, আল্লাহ তাআলা পূরণ করে দিবে। যারা অসুস্থ আছেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই আমলটি করে বালিশের মধ্যে মাথা রেখে আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমাকে সুস্থতার সুন্দর জীবন দান করে দাও, অসুস্থ থেকে আমাকে মুক্ত দাও, সুস্থ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করবে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি যেই কোনো দোয়া করবেন, আলেম ওলামারা বলেছেন, যদি কোনো ব্যক্তি এই দুইটি নামের জিকির করে ঘুমিয়ে যায়, যে দোয়াটা পাঠ করে, যে দোয়াটা করে আল্লাহর কাছে ঘুমাবে, ঘুম থেকে উঠেই তার সেই মনের আশাটা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। খুবই পাওয়ারফুল, শ্রেষ্ঠ, শক্তিশালী আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি নাম, আল্লাহু আকবার। আপনি যেই কোনো নামে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকেন, আল্লাহ তাআলা সেই নামেই আপনার ডাকে সাড়া দিবে। আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে, তোমরা যেই কোনো নামে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকো, সেই নামেই আল্লাহ রব্বুল আলামিন শুনতে পায় এবং তোমাদের ডাকে সাড়া দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। যেই কোনো নাম আপনি ধরে আল্লাহ তাআলাকে ডাকতে পারেন। তবে আলেম ওলামাগণ বলেছেন, মুফাসসির মুহাদ্দিসগণ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে 99টি মুসিবতের মধ্যে ফেলে দেন পরীক্ষা করার জন্য। আর সেই আল্লাহর বান্দা বান্দিরা যদি সে মুসিবতের মধ্যে পড়ে, আল্লাহর 99টি নাম কিন্তু আছে, যেই মুসিবতের মধ্যে বান্দা বান্দিকে আল্লাহ ফালাই দেয় পরীক্ষা করার জন্যে, সেই মুসিবতের মধ্য থেকে বাঁচার জন্যে যদি সেই নামটি ধরে আল্লাহকে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন অতি দ্রুত তাকে সেই বিপদ থেকে উদ্ধার করে তার বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে তাকে সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করে। আল্লাহু আকবার। এই জন্যে যারা অভাবের মধ্যে আছেন, আজকের এই দোয়াটি আপনারা পাঠ করবেন। যারা টাকা পয়সার সমস্যায় আছেন, যারা বিপদের মধ্যে পেরেশানির মধ্যে আছেন, আল্লাহর কাছে আজকে আপনি দোয়া করবেন। যারা অসুস্থ আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রাণ খুলে আপনি দোয়া করবেন। আমলটির নিয়মটা আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। যেভাবে বলে দেব ঠিক সেভাবে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। দেখুন, আমলে আপনার কপাল খুলে যাবে। আপনি আমল করে যে দোয়াটা করবেন, আপনার সেই দোয়াতে আপনার ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহকে ছাড়া আমাদের ভাগ্যকে পরিবর্তন করার মতো কেউ নাই পৃথিবীর মধ্যে। আল্লাহর কাছেই কিন্তু আমরা সর্বশেষ ফিরে যেতে হবে। পৃথিবীর কেউ নেই আমাদেরকে দেয়ার জন্য, আমাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। আল্লাহ তাআলা যদি কাউকে ধনী না বানায়, রিজিক না দেয়, বিপদ থেকে উদ্ধার না করে, পৃথিবীর এমন কোন শক্তি নাই তাকে রিজিক দেওয়ার, তাকে বিপদ থেকে উদ্ধার করার, তাকে ধনী বানানোর। সকলে বলি আল্লাহু আকবার। এই জন্যে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি নামের মধ্যে একটি নাম হচ্ছে আল্লাহর জাতি নাম, সেই নামটা হচ্ছে আল্লাহ। একটি নিয়মে আপনি পাঠ করবেন। একটি নাম কি? আল্লাহ। এই নামটাই কিন্তু ইসমে আজম। আলেম ওলামারা বলেছেন এই নামটা কিন্তু আল্লাহর ইসমে আজম। আপনি এই নামটা ধরে আল্লাহকে ডেকে যা বলবেন তাই পেয়ে যাবেন। আরেকটি নাম হচ্ছে সমাদ। আল্লাহর নাম হচ্ছে সমাদ। সমাদ অমুখাপেক্ষী। আল্লাহ তাআলার কাছে যদি আপনি অমুখাপেক্ষী বলে আল্লাহকে বলতে পারেন যে আল্লাহ আমি তো বিপদের মধ্যে আছি, আমি তো সমস্যার মধ্যে আছি, আল্লাহ তাআলাকে যখন আপনি সমাদুন বলে ডাকবেন তখন আল্লাহ তাআলা আপনাকে অমুখাপেক্ষী করে দিবে। পৃথিবীর কারো দরজার মধ্যে আপনাকে যেতে হবে না। আপনি অভাব অনটনের কারণে অন্যের দরজায় অন্যের কাছে যাবেন না, আল্লাহ আপনাকে কারো দরজায় নিবে না, আল্লাহ আপনাকে স্বয়ং সম্পূর্ণ করে দিবে। আল্লাহু আকবার।
তাই মনোযোগ সহকারী আল্লাহ রাব্বুল আলামিনের একটি জাতি নাম আল্লাহ, আরেকটি নাম সামাদুন। এই দুইটি নাম সুন্দর করে আপনি একসঙ্গে মিলিয়ে এভাবে আপনি 100 বার পাঠ করবেন। এভাবে আল্লাহুস সামাদ, এভাবে আপনি পাঠ করবেন। একটি নিয়মে বলে দিচ্ছি, এই দুইটি নাম কিন্তু সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দিয়ে দিয়েছেন। আল্লাহুস সামাদ, দুইটি নাম এত পাওয়ারফুল নাম, যা চাইবেন তাই পাবেন। একবার সূরাতুল ইখলাস সুন্দর করে আমার সঙ্গে পাঠ করুন। 10টি সিপারা কোরআন পড়লে, অর্থাৎ 10 সিপারা কোরআন পড়লে যেমন সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আমলনামার মধ্যে লিখে দিবে। সূরাতুল ইখলাস একটি বার পাঠ করার পর আমি সুন্দর করে আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি কিভাবে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শুনুন এবার আপনি আমলটি কিভাবে করবেন, আরেকটি কথা বলে দিচ্ছি। সূরাতুল ইখলাস যত বেশি পাঠ করবেন তত বেশি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ দিবে। একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া আমার থেকে পশ্চাৎপরণ করেছে, দুনিয়া আমি পাই না, অভাব অনটনের মধ্যে আছি, এমন কোন সহজ আমল আছে কিনা যে আমলটি আমি করব দুনিয়ার জন্য, টাকা পয়সার জন্য, ধন সম্পদের জন্য? তখন সাহাবাই কেরামরা আল্লাহ রসুল বললেন, ও সাহাবাই কেরাম, শোনো শোনো, তুমি ছোট্ট একটি সূরা পাঠ করবা, সূরাতুল ইখলাস পারো? ইয়া রাসূলুল্লাহ, সূরাতুল ইখলাস তো পারি। নবীজি বললেন, যখনই ঘরের মধ্যে প্রবেশ করবে তখনই সূরাতুল ইখলাস একবার পাঠ করবে। অর্থাৎ যত বেশি সূরাতুল ইখলাস পাঠ করবেন তত বেশি ধনী হয়ে যাবেন। কিছুদিন পরেই সেই সাহাবী আল্লাহর নবীজির দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত ধন সম্পদ দিয়েছে, টাকা পয়সা রাখার মতো কোনো জায়গা নাই, এত সম্পদ ধন সম্পদ দিয়েছে। আল্লাহু আকবার। আপনি সূরাতুল ইখলাস বেশি বেশি করে পাঠ করবেন।
তিনবার সূরা ইখলাস পাঠ করলে এক খতম কোরআন শরীফের সওয়াব হয়ে যায়। 10 বার সূরা ইখলাস পাঠ করলে জান্নাতের মধ্যে একটি ঘর, একটি প্রাসাদ হয়ে যায়। আল্লাহু আকবার। চলুন আমলের কথাটা বলে দিচ্ছি। আপনি ঘুমানোর পূর্বে সর্বপ্রথম সুন্দর করে আপনি ওযু করবেন। ওযু করে আপনি আল্লাহর দুইটি নাম পাঠ করবেন। এভাবে যেভাবে বলে দেব ওযুটা করবেন। ওযুটা করার পূর্বে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ওযু করবেন। ওযুটা করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে আপনি আপনার ঘরের মধ্যে যেই বিছানার মধ্যে ঘুমাবেন সেই বিছানার মধ্যে আপনি বসবেন। যদি বিছানাটা অপবিত্র থাকে, একটা জায়নামাজ পবিত্র একটা কাপড় বিছিয়ে আপনি জায়গার মধ্যে বসবেন। বিছানাটা যদি অপবিত্র থাকে তাহলে পবিত্র একটি কাপড় অর্থাৎ জায়নামাজ যেখানে দাঁড়িয়ে মুসল্লা যেটাই বলেন নামাজ আদায় করেন সেই জায়গাটায় বসবেন। বসে এক নম্বরে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, নামাজের দুরূদরা। তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। নবীজির রওজা পাকে আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে যাবে। নবীজি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে দেবে। এই দুরুদ শরীফটা তিনবার পাঠ করবেন। আমার সঙ্গে একটিবার পাঠ করুন। এভাবে তিনবার আপনি দুরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক সিফাতি নাম, একটি আল্লাহর জাতি নাম, আরেকটি সিফাতি নাম, দুইটি নাম একসঙ্গে 100 বার পাঠ করবেন, 100 বার। এভাবে আমার সঙ্গে বলুন, আল্লাহুস সামাদ। সূরাতুল ইখলাসের মধ্যে যে এসেছে এভাবে 100 বার পাঠ করবেন। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, এভাবে 100 বার পর্যন্ত আপনি পাঠ করবেন। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। 3 নম্বরে আবারও তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। পাঠ করার পরে আপনি বিছানার মধ্যে সুন্দর করে ঘুমিয়ে যাবেন। বিছানার মধ্যে যখন ঘুমাবেন, বিছানার মধ্যে আপনি ডান হাতটাকে মাথার নিচে রেখে সুন্দর করে বিছানার মধ্যে মাথাটা রেখে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, আল্লাহ গো, অভাব অনটনের মধ্যে আছি, বিপদের মধ্যে আছি, আল্লাহ খুব পেরেশানের মধ্যে আছি, চতুর্দিকে বাধা, আল্লাহ তুমি বিপদ আপদগুলোকে দূর করে দাও। এই তোমার নামের উসিলায়, আমলটির উসিলায় আমাকে ধনী বানাও, অভাব অনটন দূর করো, রিজিক দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দাও। আমার মহিলা মা বোনেরা যদি আমলটি করেন, মাথার নিচে হাতটা রেখে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, এই আমলের উসিলায় আমার হাজবেন্ডের ইনকামের মধ্যে বরকত দাও, অভাবকে দূর করে দাও, আমার ছেলের ইনকামের মধ্যে বরকত দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিকে দান করো। এভাবে আল্লাহর কাছে বলবেন। যারা পেরেশানির মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, তারা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ বিপদ আপদগুলো দূর করে দাও। এভাবে আল্লাহর কাছে তিনবার পর্যন্ত বলবেন, তিনবার বলবেন একটি কথা। যারা অসুস্থ আছেন বলবেন, আল্লাহ তুমি সুস্থ করে দাও আমলটির উসিলায়, আল্লাহ এই আমলের উসিলায় তুমি সুস্থ করে দাও আমাকে, আল্লাহ তুমি আমাকে এই আমলের উসিলায় সুস্থ করে দাও। তিনবার এই কথাটি বলে আপনি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে আপনি ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি আপনার জন্য কল্যাণ হয়, যা চেয়েছেন আপনি ঘুমানোর পূর্বে আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিন সকালের হওয়ার আগে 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 আপনার মনের আশাকে পূরণ করে দিবে। আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নিবে। এটি খুবই পাওয়ারফুল শ্রেষ্ঠ আমল। আল্লাহু আকবার। আশা করি খুব সুন্দর করে আপনি আমলটির কথা জানতে পেরেছেন। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এই নামগুলো পাঠ করার পর প্রথমে অজু করে ঘুমানোর পূর্বে আপনি অজু করবেন। অজু করে সুন্দর করে পবিত্র হয়ে আপনি বিছানার মধ্যে বসে যাবেন। একটি পবিত্র কাপড়, যদি বিছানা অপবিত্র হয় পবিত্র কাপড় রেখে আপনি এর উপরে বসে আপনি পাঠ করবেন। প্রথমে তিনবার দুরুদ ইব্রাহিম, তারপর 2 নম্বরে আল্লাহ তাআলার এই দুইটা নাম 100 বার আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আস্তে আস্তে আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ 100 বার। 3 নম্বর আবারও তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করে আপনি বালিশের মধ্যে মাথা রেখে, ডান হাত রাখে আপনার মাথার নিচে রেখে আপনি আল্লাহর কাছে তিনবার বলবেন, যে বিপদে আছেন সেই বিপদের কথা, সেই সমস্যার কথা আল্লাহর কাছে আপনি তিনবার বলবেন শুধু যে আল্লাহ খুব বিপদে আছি, এই আমলের উসিলায় বিপদ থেকে উদ্ধার করো। যেই কোনো সমস্যায় আছে, রিজিক লাগবে, তিনবার আল্লাহকে বলুন, আল্লাহ এই আমলের উসিলায় তুমি আমাকে রিজিক দাও, অভাব অনটনের মধ্যে আছি, এভাবে বলবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেকের মনের নেক আশাগুলো যাতে আল্লাহ পূরণ করে দেয়, এই সহজ সুন্দর আমলটি করে যাতে আপনি উপকৃত হতে পারেন। আল্লাহ আপনার জীবনটাকে সুন্দর করে দেখ, আপনার কপাল খুলে দেখ, আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছে, আল্লাহ তাদেরকে জীবনে একবার মক্কা মদিনায় নাও, তাদের জীবনকে সুন্দর করো, বিপদ আপদ দূর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।